আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে যাচ্ছে হচ্ছে টিটিসিতে। আজকে দোকানে যাবো একটু পরে, তবে যাবো হচ্ছে টিটিসিতে, কারণ আমরা হচ্ছে যখন মানে শেপের ড্রাইভিংটা কোর্সটা করছিলাম, সেখান থেকে আমরা হচ্ছে 12,000 না 13,000 টাকা পাবো, সেই টাকাটা আমরা এখনও পাই নাই। তো তা নিয়ে হচ্ছে আজকে কথা বলতে যাব। তো সবাই হচ্ছে এখন আসবে সেইখানে, আর আমি এখন রেডি হয়ে বের হয়ে গেছি আর কি। আর সবাই হচ্ছে এখন টিটিসিতে হচ্ছে সবাই একসাথে মিলিত হবে আর কি। যেমন মারুফ ভাই আছে, বসার আছে, কাদের ভাই আছে, তারপরে <clears throat> Masum ভাই আছে, তারপরে মনির ভাই আছে, হ্যাঁ আরও অনেকেই আছে। তো আজকে ভিডিওটা আপনারা উপভোগ করুন, আশা করি অনেক ভালো লাগবে।
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out.
তো ফাইনাল হচ্ছে চলে আসছি টিটিসিতে, আর এখনও অনেকে আসে নাই। তো আমি দেখি আর কি যে এখন কে কে আসে। তবে যদি আমি আগে আসতে কিনা জানি না, বলতে পারতেছি না। তবে এটি হচ্ছে আপনার সে টিটিসি ভবন। হ্যাঁ, আশপাশের এরিয়াটা খুবই সুন্দর। এখানে একটা সাইকেলের গ্যারেজ আছে, আর সাব স্টেশন আছে একটা এখানে। তো এখানে লাগছে আপনার কথা হচ্ছে যে আসলে রায়হান ওরা যারা যারা আছে ওরা আসলে কি আসছে কি না আমি জানি না, তবে চেষ্টা করব আপনাদের মাঝে শেয়ার করার জন্য সব কিছু। তো এখন হচ্ছে আপনার আসলাম দ্বিতীয় তলায়, প্রথম তলা দিয়ে উঠেই হচ্ছে আপনার দ্বিতীয় তলায় আসলাম। আর আমি এখানেই আমার ড্রাইভিংয়ের শেপের কোর্স করছি এখানে। খুব মানে ভালো একটা শান্তশিষ্ট একটা পরিবেশ বলতে পারেন। আমি আপনাদের মাঝে ওই গেট দিয়ে আসার সময় ভিডিওটা শেয়ার করি নাই, কারণ আপনার এইখানে সম্পূর্ণ ভবনটা আপনার সিসি ক্যামেরায় আপনার নিয়ন্ত্রণ করতেছে। সো যদি কেউ দেখে যদি বলে যে আসলে এইখানে এইটা অ্যালাউ না, ক্যামেরাটা অ্যালাউ না, তাহলে আমার ভিডিওটা অফ করে দিতে হবে। সেজন্য আমি ভিডিওটা বন্ধ করে দিচ্ছি আর কি।
আমার এখান থেকে দেখেন কত সুন্দর একটা ভিউ দেখা যায়, দেখছেন? ওয়াও, একটা ভিউ, খুব সুন্দর। বাবারে বাবা, এখন চলে আসছি চারতলায়। ও পুরাই ক্লান্ত ক্লান্ত একটা ফিলিংস। যদিও চারতলায় কোনো সিসি ক্যামেরা নাই, বাট তারপরেও এই যে এখানে দেখতেছেন, এইখানে আপনার সিসি ক্যামেরা ছিল, এখন নাই। আর আমাদের ক্লাসরুম ছিল এইটা। দেখেন এখানে লেখাই আছে ড্রাইভিং রুম, দেখছেন? এইখানে এই সব কিছু আপনার ড্রাইভিংয়ের, এইখানে যা যা দেখতেছেন। হ্যাঁ, এটা হচ্ছে ওয়ার্ল্ডের ম্যাপ, এইটা আপনার ম্যাপ। এই দেখেন দেয়ালের কি অবস্থা। তবে এইখানে কিন্তু আপনার সিসি ক্যামেরা আছে। আর এখানে দেখেন অফ ক্যান্ডিডেট রহিম মিয়া এক্সাম্পল। হ্যাঁ, এই যে হচ্ছে বিআরটির সব কিছু, ড্রাইভিংয়ের সব চিহ্ন, এই যে চিহ্ন। হ্যাঁ, এটা কিন্তু আপনার জাপানিজ ক্লাসরুমও ছিল। এই দেখেন জাপানিজ ভাষা, এগুলো বুঝি না কিছুই, বুঝছেন? তো আসলাম টিটিসিতে সবাই একসাথে কথা বলার জন্য। ও সামনে আরেকটা আছে জাপানিজ ভাষা, চলেন দেখাই আপনাদেরকে। এই দেখেন জাপানিজ ভাষা, দেখছেন? এগুলো সব জাপানিজ ভাষা, এগুলো তো কিছুই বুঝি না। দেখি এখন পরবর্তীতে কারা আসে, কারণ দেখা যাচ্ছে আমি এখন একা আসছি। আসার কথা সবাইকে বলে দিছি 10টা 10:30টার আগে আসার জন্য। তো কে কে আসে জানি না। তো যারা যারাই আসবে আপনাদের মাঝে সব কিছু শেয়ার করবো, সমস্যা নাই। আমি এখন আপাতত একাই আছি, একাই আসছি। তো দেখি পরবর্তীতে কারা কারা আসে, আপনাদের মাঝে শেয়ার করবো সব কিছু, সমস্যা নাই। অনেক দিন পর, অনেক মাস পর অনেকের সাথে দেখা হবে আজকে। চিন্তা ভাবনা আছে একটু আড্ডা দেওয়ার জন্য, বা আড্ডা দেওয়ার একটা চিন্তা ভাবনা আছে। তো সবাই সাথে থাকুন, আপনারা দেখতে থাকুন আজকের ভিডিওটা অ্যান্ড ব্লগটা উপভোগ করুন। আমাদের মাঝে হচ্ছে মাসুম ভাই সবার আগে চলে আসছে। মাসুম ভাই ঢুকতেছে এখন গেট দিয়া। এই যে মাসুম ভাই ঢুকতেছে গেট দিয়ে। আর মনির কাকাও আসছে, তবে মনির কাকা একটু দোকানে গেছে মনে হয়। মাসুম ভাই হচ্ছে এখন গাড়ি পার্কিং করবে আর কি, গাড়ি রাখতেছে, এই যে গাড়ি রাখছে।
আর মনির ভাই মনে হয় হয়তোবা রিচার্জ করবে না কি করবে বুঝতে পারতেছি না, তবে আমার যতটুকু ধারণা যে মনির ভাই মনে হয় দুইজন একসাথে আসছে। এই যে মাসুম ভাই আর মনির ভাইও আসবে এখন। আমি দেখাচ্ছি আপনাদেরকে যে মনির ভাই কোথায় আসলে। আপনারা বলতে তো পারেন যে ভাই আপনি তো ভুয়া কথা মিথ্যা কথা বলতেছেন, মনির ভাই তো আসে নাই, কিন্তু আপনারা মনির ভাই ভিডিওতে বলতেছেন মনির ভাইয়ের কথা। হ্যাঁ, মনির ভাইও আসছে, মনির ভাই গেছে দোকানে। ওই যে হচ্ছে মাসুম ভাই আবার গেটের দিকে যাচ্ছে আর কি। আজকে মাসুম ভাই আসছে, সবার প্রথমে আসছে আমি, তারপর আসছে মাসুম ভাই, তারপরে আসছে হচ্ছে আপনার মনির কাকায়। আমরা যারা কাকা বড় বলতাম, আপনারা আগে পরে অনেক ভিডিওতেই তার ছবিও দেখছেন এবং তার নামও অনেক শুনছেন। সে একজন সেলিব্রিটি মানুষ। আজকের আকাশটা কিন্তু খুব সুন্দর, এই দেখেন, সত্যি আজকের আকাশটা খুব সুন্দর, মানে খুব ভালো লাগতেছে আকাশটা। তো এই যে মাসুম ভাই, আর দ্বিতীয়ত আছে মনির ভাই, তৃতীয়ত আছে আলামিন ভাই। হ্যাঁ, অনেকদিন পর অনেক বছর পর তাদের সাথে দেখা। কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভাই কি অবস্থা, ভালো আছেন?
আছেন।
অনেকদিন পর দেখা হইলো।
কি অবস্থা? আমি চারতলায় এবারে ভিডিও করতেছি যে কেডা আগে আহে কেডা পরে আহে।
আছেন ভালো ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ
আমি আইছি আরো আধা ঘন্টা আগে।
এটা তেমন দেখা হয়নি।
ভালো আছি।
এই তো ভাই, ভিডিও করে কয়ে দিবেন যে আমরা কে কে আইছি।
এখন কি অবস্থা? হ্যাঁ, এখন মতামত কি কোন, হালকা পাতলা টুকটাক মানে সবার উদ্দেশ্যে আর কি।
হালকা পাতলা হলো আমাদের সবার উদ্দেশ্যে বলা এটাই যে আজকে আমরা একটা ফিক্সড ডেট করছি, এই জন্যে আমরা সবাই যদি অ্যাটেন্ড থাকি আমরা এই জায়গাটা রেজাল্ট নিয়েই যাব, এটা জানি ভুল না হয় কারো, কেউ একটু ই বলবে না যে আজকে সবার থাকতে হবে টাইট, ঠিক আছে? লাস্ট সময় ফিনিশিং সময় শেষ ভালো না সব ভালো, এইটাই কথা, ঠিক আছে? আলাম ভাই কিছু বলেন।
আমরা আইছি সবার উদ্দেশ্যে, মানে সবাই জানি আমাদের যে পাওনাটা রয়েছে সেই পাওনাটা জানি আমরা যেটা প্রাপ্য সেটা আমরা জানি পাইতে পারি এবং উদ্দেশ্য নিতে নেওয়ার উদ্দেশ্য আমাদের আজকে, ঠিক আছে?
নিতে পারি আর কি।
দেখে দিই, তারপরও স্যারেদের সাথে যোগাযোগ করে কি বলে।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ বিলাল ভাই, মনের ব্যক্তটা আর কি যে আসলে আইছেন।
ভাই আমার কথা হলো যে কোনো উপায়ে একটা কথা তাদের কাছ থেকে বাই করে নিয়ে যাইতে হইবে।
যাক ঠিক আছে, আমি চিন্তা ভাবনা করছি কি ভাই, যদি বলে যে ভাই টাকা আসছে জমা, ঠিক আছে, বা অ্যাকাউন্টে জমা হয়েছে বা ব্যাংকের এক একজনের নামে বা অ্যাকাউন্টে জমা হয়েছে, তাহলে আমরা একটু বলবো যে আমাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট একটু চেক করে দেখেন যে মাসুম ভাইয়ের অ্যাকাউন্টেই এই কত টাকা ঢুকছে বা আছে এত টাকা সংখ্যাটা, আমাকে দেওয়ার দরকার নাই, ঠিক আছে।
অ্যাকাউন্টে জমা হলে তো আবার মেসেজই আসবে।
ওটাই তো বললাম যে আসলে মেসেজ তো আমাদের তো অ্যাকাউন্ট যেগুলো খোলা আছে সেগুলোতে তো ঢুকবে, তাই না?
আসো না,
তো অ্যাকাউন্ট যা খোলা আছে।
অ্যাকাউন্টে টাকা কাইটা নিয়ে যায় হেডার মেসেজ আয়, তাহলে অ্যাকাউন্টে টাকা ঢুকলে মেসেজ আয় না তাইলে।
তো এখন হচ্ছে মানে আপাতত আমরা এখন চারজন হয়েছি, তো সম্পূর্ণভাবে আমরা যতটুকু ধারণা 14 জন হওয়ার চিন্তা ভাবনা আছে, কারণ একজন হচ্ছে আপনার আসতে পারবেন না, একজন না দুইজন আসতে পারবেন না, দুজনের ভিতরে একজন হচ্ছে হলো তামিম ভাই, দ্বিতীয়ত হচ্ছে হলো সাগর দাস, কারণ সাগর দাস হচ্ছে বেশি চিল্লাচিল্লি করছে, কারণ এখন খুবই ইম্পর্টেন্ট ছিল আজকের দিনটায় সাগর দাসের থাকার উচিত ছিল, সাগর দাস নাই, সাগর দাস গেছে হচ্ছে ঢাকাতে, যাই হোক। আর সুমন না, সুমন ভাইও নাই, কারণ এরাও একটা ইম্পর্টেন্ট একটা পার্সন।
সুমন, সুমন টাকা।
যাই হোক, তারপরে চেষ্টা আমরা করে দেখি যে আমরা আসলে কি একটা ফলাফল নিয়ে যেতে পারি, আমরা সবাইকে আসলে জানাবো। তারপর আরো অনেকে আসতেছে, ওই সাগর দাস আইছে দি, এই মিয়া ওই সাগর দাস আইছে, ওই যে আর কইলাম ঢাকা গেছে।
ঢাকা আছে কইছে কেডা?
তা আপনি যে কইলেন না, ও মেসেজ করলো না যে আমরা ফর্ম জমা দিতে আইছি কোন জায়গাতে নেই,
না সুমন, সুমন সাগর তো আছে আবার বলে
সুমন, সুমন সাগর কই, সাগর কই?
ওই যাইতেছে ব্যানে। ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনাদের কাছে ভুল একটা কথা বলছি, সেটা হচ্ছে সুমন ভাই হচ্ছে ঢাকাতে আর কি ফর্ম জমা দিচ্ছে, কিন্তু সাগর দাস আছে, সাগর দাস আসছে আর কি, সাগর দাস আসতেছে এখন গেট দিয়ে।
সুমন বল, সুমন
হৃদয় ভাইরা সবাই
তো সাগরের কাছ থেকে আজকে অনেকদিন আমরা সত্যি কথা বলতে সাগরের কাছ থেকে আমরা শুনবো কিছু কথা টুকটাক। তবে আমরা এই যারা যারা আছি সবাই কিন্তু আমরা অনেক বছর পর, অনেক মানে অনেক বছর হিসাবে কিন্তু অনেক বছর পরই মনে হয় দেখা হয়েছে আমাকে, এমন একটা অবস্থা কি গরম গরমে আর বাঁধেই না, কি টাহা নিয়ে ঠান্ডা খাইতে হইবে।
আমার ভাই কোনো কথা নাই ভাই, মাথা তো গরম ভাই, আমার টাকা লাগে ভাই। আমি ভাই খাইতেই না ভাই, কিছু কথা ভাই, আমার টাকা খুব দরকার ভাই।
কও তুমি এখন অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলো যে তুমি কেন আসছো, কি কারণে আসছো, বা এতদিন পরে আমাদের সাথে দেখা করে তোমার <laughs> গরম তোমার মাথাটা কতটুকু থাকবে টাহার লাগিয়া,
আজকে তোমার মাথাটা কি গরম কতটুকু থাকবে সেটা বলো। ভাই ভাই
আসলে ওর মাথা গরম, ঠিক আছে।
ভাই খুব দরকার ভাই, বুঝুন ভাই, খুব টাকা খুব দরকার ভাই।
তো টাকার তোমার দরকার না, টাকার সবারই দরকার, ঠিক আছে?
জানেন ভাই,
টাকা কার আবার দরকার নেই
কার আর দরকার নাই। তো কথা হইতেছে যে আসলে মানে তুমি কিছু কও, মানে টুকটাক কিছু কও, তুমি তোমার নিজের মনের ভাব সবাই কইছে
না ভাই কিছু না ভাই, আমার কিছু করার নাই ভাই, ঠিক আছে ভাই। মনে করেন ভাই রানার টাকা, ঠিক আছে, রানার টাকা তো ব্যাংক ডেবিট টাকা বলেন।
কও।
আচ্ছা ভাই, ব্যাংক ডেবিট টাকা, ডোপের টাকা, আমি শুধু 4 টাকা আনছি।
ব্যাংক ড্রাইভের টাকা, ডোপ টেস্টের টাকা, অবশ্যই
না, গ্রুপ টেস্টের টাকা তুমি পাবা না।
আর যাই পাই, আরে পাইলাম না আর যাই হোক, শুধু করছি আমি, করছি না, আনছি, জিনিসটা করার আগে করছি, কিন্তু সুদ আনছি টাকাটা আমি, সুদে মনে হয় ডাবল মনে হয়েও গেছে, 4 টাকা মনে হয় 4 টাকা হয়ে গেছে আমার,
তুমি লার্নারের টাকাটা, যাই হোক এই তো ভুল করছো, যাই হোক প্রথমে, হ্যাঁ কও, তারপরে
ঠিক আছে। এই যে মনে করেন আবার মনে করেন গাড়ি চলে শিখছি, হ্যাঁ তো আশা পুরো ক্লিয়ার করতে কোথাও মনে জামু, কোথাও যে চাকরি করবো সেটা আমার অভিজ্ঞতা এরকম ভাবে
এইটা
আর নাই।
হয় নাই, ঠিক আছে। ভাবছি কি টাকাটা যদি পাই, ওই টাকা দিয়া শিখতাম, শিখা কোথাও চাকরি লাগ মানে করতাম এরকম কিছু।
আমাকে ছাড়া হয়েছে।
কি ভাই?
তারপরে কও,
ভাই একটু আশা হয়ে গেছে আপনার, আর কিছু কম ভাই, কিছু কম
সমস্যা নাই, কও। এখন হেডেই কও, হেডেই কও। এখন কন ভাই,
আমি সেদিন কোর্টে গেছিলাম, কোর্টে যাওয়ার পর আমারে দেখা হয়েছে আমনুল স্যারের কাছে দেখা, আমনুল স্যারের সাথে দেখা হয়েছে, আর দেখা হয়েছে প্রিন্সিপাল স্যারের সাথে দেখা হয়েছে, ঠিক আছে। আমি নামাজ পড়ছি, মাগরিবের নামাজ, তারাও পড়ছে। পরে বললাম, নামাজ শেষে বললাম স্যার আসসালামু আলাইকুম। বলো ঠিক আছে ওয়ালাইকুম আসসালাম। স্যার আমার টাকার ব্যাপারে আমাদের কী করলেন স্যার, সংক্ষিপ্ত, বারবার তো একই কথা বলা যায় না, মানুষ রাগ করে, সংক্ষেপে বলেন স্যার। কয় এক কনফার্ম 100% গ্যারান্টি, তোমাদের এই মাসের শেষে টাকা ঢুকবে, টাকা আইসা গেছে, হ্যাঁ টাকা আইসা গেছে, এই মাসে তোমরা পাবা,
মানে মে মাসের শেষে বা জুন মাসের শেষে?
এই মাসে রানিং মাসে,
ও রানিং মাসে, মে মাসে,
এই রানিং মাসেই তোমরা এইটাই
এই রানিং মাসের শেষে আজকে কয় তারিখ আপনার?
আজকে 21 তারিখ চলে।
21 তারিখ না, দেখা গেছে যে এই 9 দিনের মধ্যে পাওয়ার কথা।
29 তারিখ, 28 29 এরকম পাবা।
আচ্ছা তাইলে তো হয়েই গেল। হ্যাঁ
এবং 2 দিন আগে আবার দেখা হয়েছে আসমাত আলী হসপিটালে, সেই জায়গাও বলছে একই কথা। এখন তারা যদি এই কথা বললে রানিং এবং একেবারে শিওর দেয়, শিওর, তারপর আমরা যদি একটা আপসেট হয়ে যায় যে না পাই, তখন তো আরও সমস্যা। এই জন্য আমরা মনে করি আজকে একটা সিদ্ধান্ত নিয়ে এখান থেকে যাব, এটাই, আর কিছু বলার নেই।
আমরা একটা সিদ্ধান্ত নিয়ে যাবো, সঠিক সিদ্ধান্ত আর কি। ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা আপাতত চারজন আসছি, তো দেখি সামনে আরও আসুক, সবাই আসুক, চিন্তা ভাবনা আছে, সবার সাথে কথা বলার চিন্তা ভাবনা আছে, দেখি কথা বলি আর কি সবার সাথে।
আচ্ছা ভাই, ওই কথা ভাই, স্যার ভাই এই কথা কইছিল ভাই, নাম্বার নিয়ে ভাই কাইনে কত ভাই স্যার।
তো ফাইনালি হচ্ছে আমরা স্যারের সাথে কথা বলছি, আর আমাদের হচ্ছে টাকাটা ঢুকবে হচ্ছে আপনার দু একদিন মানে লেট হবে আর কি, আজকে ঢোকার কথা বলছে বা কালকে ঢোকার কথা বলছে। তো আমরা সবাই আর কি স্যারের কাছে গেছিলাম মূলত, যাওয়ার পরে স্যারে বলতেছে যে তোমরা তোমাদের অ্যাকাউন্ট নাম্বার যখন টাকাটা ঢুকবে তখন তোমরা পেমেন্টটা গিয়ে ওইখান থেকে উত্তরা ব্যাংক থেকে তুলতে পারবা। তো আজকে আসলাম, কথা বললাম, সবাই হচ্ছে এখন আছে আর কি, রায়হানারা আসছিল, এই যে হ্যাঁ খায়রুল ভাইয়ারা যারা যারা ছিল সবাই এসেছিল। আমার যাওয়া যাবে ভাই, তিনজন তো সম্ভব না মনে হয়
Big fan, big fan. ওই যে আপনি ওইটা দেন,
কোথায় যাবেন?
জজ কোর্টের সামনে।
ওইটা দেন, ওই যে
তাইলে আমি অটোতে যাইছি, যান আপনি, যান যান।
ওই যে আপনি ওই মিঠুন বেল লাগে যান,
না না থাক থাক, আমি অটোতে যাই, তুমি গেলে যাও, তুমি যাবা না?
গেলে যান মিঠুন বেল লাগে। না আমি যাম না, এর লেগে কইতাছি আজকে তো অনেক করে।
রড গেলাই যাই।
রড গালাই যাবা? হ্যাঁ ঠিক আছে ভাই, তাইলে আমরা ঢুকলে মানে সবাই আমরা এক লগে যাবো না নাকি?
অবশ্যই একত্রেই যাবো আমরা।
এক লগে যাবো না,
ফোন দিয়ে আমাদের দিকটা আপনার আমি ওখান থেকে হুন্ডালে আপনি দুজনে যাবো না, তিনজনে যাবো না।
ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম। চাই তো এ স্যারের কথা কইছি তো আমরা,
ভাই কথা বলছি আমরা আজকালের মধ্যে
স্যারের লাগে স্যারের কথা কইছি, আজকে কালকের ভিতর ঢুকবে, ঢুকলে গেলে হ্যাঁ
বন্ধ।
হাত পাইনি এখনো।
না একদিন দুই দিনের ভিতরে ঢুকবে টাকা, ওই অতটা টাকা ঢুকলে ওই সময় নিয়ে যাও।
ভালো আছেন ভাই?
তো সবাই আর কি ছিল, তারপর লাগলে তোমরা গিয়ে একটু জিগাই আহো।
আমরা পাইলে আমরা খুশি।
ভিডিও করো না, পাই নাই।
তো আমরা হচ্ছে এখন আমি যাব হচ্ছে দোকানে যাওয়ার উদ্দেশ্যে চিন্তা ভাবনা আছে। তো আজকে ভিডিওটা আপনার কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ইনফরমেটিভ হলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।